আমাদের ভালো না থাকার কারণগুলোর মধ্যে অন্যতম কয়েকটি কারণ হচ্ছে, আমরা অন্যের দ্বারা ভালো থাকতে চাই, আমরা আশা করি কেউ একজন আমাদের ভালো রাখবে, ভালোবাসবে, বাস্তবতায় যার কখনো প্রতিফলনই ঘটে না। মানুষ বড় স্বার্থান্বেষী প্রাণী, নিজ স্বার্থ ছাড়া কেউ এক চুলও নড়ে না। প্রয়োজনে অপ্রয়োজনে তারা বহু গুণ চরিত্রের অধিকারী হয়, খুব সহজেই তারা অন্যদের আপন করে নেয়, আবার স্বার্থ ফুরিয়ে যাওয়া মাত্র দূরত্ব বাড়ায়। তাই ভালো থাকতে চেয়েও আর কারোরই ভালো থাকা হয়ে ওঠে না। কেউ কেউ ঠ'কিয়ে মানসিক অশান্তিতে নিজের বিবেকের কাছে ভালো থাকতে পারে না, কেউ কেউ ঠকে গিয়ে বিশ্বাসের কাছে পরাজিত হয়ে ভালো থাকতে পারে না। বেলা শেষে ঠকে যাওয়া আর ঠকানো উভয়ের কারোরই ভালো থাকা হয় না। দিন শেষে ভালো থাকতে চাইলে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন। অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালো রাখার আগে নিজেকে ভালো রাখুন। অন্যের কাছে প্রত্যাশা করা ছেড়ে দিন। নিজের মনের ওপর নিজের একটা শক্ত নিয়ন্ত্রণ তৈরি করুন। বাস, আর কি চাই? কিচ্ছু চাই না। দেখবেন ভালো থাকাটা অনেকটা সহজ হয়ে গেছে। আর কখনো ভালো না থাকার রোগেই ভুগবেন না।